হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এটা কি tense? Present indefinite, present indefinite tense. তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের আমাদের যে স্ট্রাকচার সেটা কিভাবে গঠিত হয়? প্রথমে হয় হচ্ছে একটি সাবজেক্ট। দেখো প্রথমে হবে কি একটি সাবজেক্ট, তারপরে হচ্ছে হবে কি বি ওয়ান, অর্থাৎ ভার্বের এক নম্বর ফর্ম, প্লাস হচ্ছে এক্সটেনশন। কেন এক্সটেনশন বললাম? কারণ হচ্ছে তোমার অবজেক্টের পরিবর্তে দুটা বিষয় হতে পারে, একটি হতে পারে তোমার অবজেক্ট, আরেকটা হতে পারে কি কমপ্লিমেন্ট। এই কারণে আমরা লিখলাম কি এক্সটেনশন। এই কারণে মনে রাখবা সেন্টেন্সের বেসিক গঠন এটা, subject plus verb plus extension. এখন বি ওয়ান হলো হচ্ছে present indefinite tense, B two হলে কি পাস্ট ইনডিফিনিট। দেখো এটা হচ্ছে বেসিক স্ট্রাকচার, যারা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচারটা জানা নাই তারা লিখতে পারো subject plus V one plus extension. কারণ এক্সটেনশন হিসেবে আমরা দুইটা ওয়ার্ড ব্যবহার করে থাকি, একটা হচ্ছে কমপ্লিমেন্ট আর একটা হচ্ছে অবজেক্ট। তোমাদের এই বিষয়টি ইতিমধ্যে আমি শিক্ষা দিয়েছি। এখন দেখো আমরা যে বিষয়টি দেখবো যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মনে রাখার শর্ট টেকনিক, মানে হচ্ছে তোমার তুমি কোন ধরনের মার্কার দেখলে বুঝবা এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সেন্টেন্স। দেখো যদি ফোর গার্ডেন্স থাকে, মানে চারটা বাগান, দেখো ফোর গার্ডেন্স that means কয়টা বাগান? চারটা বাগান। দেখো এর আগে তোমাদের আবার শিখাইছিলাম গার্ডেন অফ আস, তোমরা যে কোনো একটা নিয়ম মনে রাখতে পারো, যারা গার্ডেন অফ আস শিখছো সেটাও চলবে, এখানে এই নিয়মটা দেখতে পারো, খুবই সহজ নিয়ম। ফোর গার্ডেন্স অর্থাৎ কি চারটা বাগান। তাহলে এফ দ্বারা আমরা যে বিষয়টা মনে রাখবো ফর্মালি, ফ্রিকুয়েন্টলি, ও দ্বারা হচ্ছে অফেন অথবা অফটেন, দুইটাই উচ্চারিত হয়, একটা আমেরিকান একটা হচ্ছে ব্রিটেন। তারপরে দেখো অকেশনালি, তারপর ইউ দ্বারা হচ্ছে ইউজুয়ালি, আর দ্বারা হচ্ছে রেগুলারলি, জি দ্বারা হচ্ছে জেনারেলি, এ দ্বারা হচ্ছে অলওয়েজ, আর দ্বারা হচ্ছে রেগুলারলি। আচ্ছা আর ডাবল আর ডাবল আর দ্বারা কি হবে রেগুলারলি। তারপরে দেখো ডি দ্বারা হচ্ছে কি ডেইলি, ই দ্বারা হচ্ছে এভরি প্লাস, এই যে ডেটা কেটে দাও, কেটে লেখো এভরি প্লাস টাইম। আচ্ছা এখন আমি কেন ডেটা কেটে দিয়ে টাইম লিখলাম? দেখো টাইম দ্বারা আমরা অনেক কিছু বোঝাতে পারি, every day, every month, every year, every season, every occasion, every Wednesday, every Friday. দেখো অনেক কিছু বোঝানো যায়। এভরির পর যদি কোনো একটা টাইম বাচক শব্দ থাকে চোখ বন্ধ করে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আশা করি ক্লিয়ার। এভরি এর পর কোনো টাইম বাচক শব্দ, every day, every month, every year, every season, every Wednesday, every Monday, every Sunday, যাই বলো না কেন, যদি কোনো একটা টাইম বাচক শব্দ দেখো চোখ বন্ধ করে সেটা কোন টেন্স হবে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তারপরে দেখো এন দ্বারা হচ্ছে নর্মালি, এস দ্বারা হচ্ছে সামটাইমস অথবা সেলডম। সেলডম মানে কি কদাচিৎ, সামটাইমস that means হচ্ছে কি মাঝে মাঝে। আরেকটা বিষয় খেয়াল করো, যদি সাম আর টাইম এই দুটো শব্দ আলাদা থাকে তাহলে কি হবে কি কিছু সময়, আর যখন একসাথে থাকবে তখন তার অর্থ কি দাঁড়াবে মাঝে মাঝে। এটা কি অ্যাডভার্ব, এই সবগুলাই কিন্তু অ্যাডভার্ব। আর এগুলোকে বলা হয় কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের টেন্স মার্কার। তোমরা এই মার্কারগুলো দেখলে চোখ বন্ধ করে বলতে পারবা এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের হবে। অর্থাৎ প্রথমে একটি সাবজেক্ট থাকবে, তারপরে বি ভার্বের কি এক নম্বর ফর্ম বা প্রেজেন্ট ইনডিফিনিট ফর্ম থাকবে, তারপরে থাকবে কি এক্সটেনশন। বাংলা কথাটা একটু মনে রাখবা, চিরন্তন সত্য, ঐতিহাসিক সত্য, অভ্যাসগত সত্য, কিংবা এই যে দৈনন্দিন জীবনের যে সচরাচর কাহিনী বা কথাবার্তা, এগুলো সবসময় কোন টেন্সে হয়? অবশ্যই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর এই মার্কারগুলো সাধারণত কি থাকে? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে থাকে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সি। তোমরা ম্যাক্সিমাম পেরেছো। দেখো কেন আমাদের অ্যান্সারটা সি দিব? The man seldom smoke, to smoke, has smoked, smokes, আর একটা হচ্ছে স্মোকিং। কি হবে? অবশ্যই স্মোকস হবে। কেন স্মোকস হবে?
দেখো সাবজেক্ট হচ্ছে কি third person singular number, the man কোন পারসন? থার্ড পারসন, কোন নাম্বার? সিঙ্গুলার নাম্বার। সেই কারণে কি করতে হবে? ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হবে। আর এটা দেখো সেলডম, এটা কোন টেন্সের মার্কার? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মার্কার। তাহলে তোমাদের বেসিক একটা নিয়ম আমি আরো আগেও বলেছিলাম, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে কি হয়? ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। এই কারণে আমাদের অ্যান্সারটা কি হবে? সি। হ্যাঁ, সেলডম আছে বিধায় এটা চোখ বন্ধ করে অ্যান্সার সি হবে। যারা সি দেও নাই তাদের জন্য সি সি লজ্জা, বুঝতে পারছো? অ্যান্সার হবে সি। কেন সি হবে? কারণ the man third person singular number, এই কারণে ভার্বের সাথে কি করতে হবে? এস বা ইএস যুক্ত করতে হবে। তারপর টেন্স মার্কার কি দেওয়া আছে? সেলডম। এই যে ফোর গার্ডেন্স এর মধ্যে একটা এস ছিল লাস্টে, যে এস দ্বারা আমরা দুইটা বিষয় মনে রাখতে পারি। এই যে দেখো একটু এস দ্বারা হচ্ছে সামটাইমস আর একটা সেলডম। এইগুলো যদি থাকে তাহলে বুঝবো কোন টেন্সে আছে? Present indefinite tense. আশা করি ক্লিয়ার। দেখো রবীন্দ্রনাথ অর্থাৎ কি রবীন্দ্রনাথের স্টোরিজ, গল্পগুলো। দেখো এখানে একটা ইএস যুক্ত আছে, স্টোরিজ, that means কি গল্পগুলো, অনেকগুলো গল্প বোঝাচ্ছে, একটা গল্প না। তাহলে যেহেতু এখানে রবীন্দ্রনাথ কিন্তু মুখ্য বিষয় না, এখানে মুখ্য বিষয় কে? গল্পগুলো। যেহেতু গল্পগুলোটা কেমন? প্লুরাল, that means আমাদের ভার্বটা কেমন হবে? প্লুরাল ভার্ব হবে। আর অফেন দেখে আমরা সহজে কি বুঝতে পারছি এটা কোন টেন্সে হবে? Present indefinite tense. তাহলে এখানে দেখো had, have, has, have, had. আচ্ছা তাহলে এটা অবশ্যই অ্যান্সার কি হবে? অবশ্যই অ্যান্সার হবে হ্যাভ. দেখো Rabindranath stories often have surprise endings. আচ্ছা দেখো সারপ্রাইজ মানে কি? বিস্ময়কর বা আশ্চর্যজনক কি আছে? এন্ডিংস আছে। এখন তোমাদের অনেকে হয়তো কনফিউশনে পড়ে গেছো যে এখানে তো হ্যাভ আছে বা হ্যাজ আছে। Have has থাকলে তো আমাদের সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। আসলে মানে কি বলে একটা কথা ছিল আমাদের মানে গ্রাম অঞ্চলের কথা বলে যে কালো ছাগল দেখলেই তার মায়ের মানে কি ছাগল, সেটা বলা যাবে না। তোমাকে দেখতে হবে মূলত বিষয়টা কি। এখানে খেয়াল করো, এখানে যেহেতু হ্যাভ আছে, হ্যাভের পরে কি নাই? ভার্বের তিন নম্বর ফর্ম নাই। হ্যাজের পরে কি নাই? হ্যাডের পরে কি নাই? ভার্বের তিন নম্বর ফর্ম নাই। হ্যাভের পরে ভার্বের তিন নম্বর ফর্ম নাই। যদি ভার্বের তিন নম্বর ফর্ম থাকতো তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হতো। আর শুধুমাত্র have has থাকলে কোন টেন্স হবে? Present indefinite tense. Clear? আশা করি it is loud and clear. কারণ শুধুমাত্র have has দ্বারা কি বোঝায়? যেমন আমার একটা গরু আছে, I have a cow, এটা কোন টেন্স? Present indefinite tense. যদি বলি আমি একটি গরু কিনেছি, I have bought a cow, তখন এটা কি? Present perfect tense. আশা করি ক্লিয়ার। দেখো এই কারণে আমাদের অ্যান্সারটা কি হবে? বি।